আমার ভিডিওতে তোমরা এখন অর্ধেক ভিডিও পাবে হচ্ছে শপিং ভিডিও, কেনাকাটার ভিডিও। আমি মনে হয় একটু বেশি আগে থেকে কেনাকাটা স্টার্ট করে দিয়েছি, তাই আমি ডিসাইড করেছি আজকের এই কেনাকাটার ভিডিওটাই লাস্ট। শানু এসেছিলো পিয়ারলেস ক্লাবে, ওর কিছু কাজ ছিল, তোর বন্ধুরাও এসেছিলো, সবাই মিলে আমরা ডিসাইড করলাম যে আমরা কেএফসিতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। দেন রজত ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়ালো, সেটাও খেলাম। তারপর ওদেরকে টাটা বাই বাই বলে আমি চলে গেলাম আমার ডেস্টিনেশন শ্রীরাম মার্কেটে। দেখলাম যে নতুন কিছু পুজোর কালেকশন এসছে কিনা, কারণ ওরা আমাদেরকে বলেছে যে পুজোর কালেকশন এখনও আসেনি, ওদের পুজোর কালেকশন আসবে হচ্ছে সেকেন্ড উইক থেকে বা থার্ড উইক থেকে, মানে ওই ধরো তোমার পনেরো ষোলো তারিখের পর থেকে একদম ঠিকঠাক জিনিস আসবে শ্রীরামে। তাও আমি ভাবলাম আরেকবার ঘুরে ঘুরে দেখা যাক, যদি কিছু পেয়ে যাই ভালো সালো। তো খুঁজতে খুঁজতে দুটো টপ আমার ভালো লেগেছিলো, কিন্তু আমার মনের ভিতরে কোথাও না কোথাও একটা ফিল হচ্ছিলো যে আমি এখনই যদি নিয়ে নিই আর এই নেক্সট উইক থেকে যদি এসে দেখি যে পুজোর আরও সুন্দর সুন্দর জিনিস এসছে, তখন আমার আফসোস হবে। তাই আমি এই দুটো টপ ট্রায়াল দেওয়ার পরেও নিয়ে নিই, কারণ আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওই আমি আটকে গেছিলাম যে হ্যাঁ নতুন কিছু আসলে তখনই নেব, এখন নেব না। এই টপটা আমি পরেছিলাম, কিন্তু প্রচুর আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, মানে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছিলো আমাকে কেউ দম আটকে এক্ষুনি আমি মরে যাবো, এরকম একটা ফিল হচ্ছিলো। তারপরে ট্রেন্ডসে চলে গেলাম লাফ দিয়ে, কারণ শানু এমন একজন পার্সন, ওকে আমি এতবার বলি যে চল প্ল্যানেটটা পুরোটা ঘুরে ঘুরে দেখি, ও যাবে না। ও বলে যে চল কোনো একটা মলে গিয়ে দেখি, কোনো একটা এখানে গিয়ে দেখি, বাট এসপ্ল্যানেড আমি এখনও পর্যন্ত পুজোর জন্য ঘুরিনি। বাট আমি যাবো, ওকে নিয়ে যাবো না, তখন আমি একাই যাবো। এই কুর্তাটা আমার এখানে ভালো লেগেছিলো, আমি ট্রায়ালও দিয়েছিলাম। আরেকটা কুর্তা আমি এখান দিয়ে ট্রায়াল দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো না, অবশ্যই পরে দেখাবো, সেটাই আমি নিয়েছিলাম। বাদ বাকি তোমাদেরকে একটু ঘুরিয়ে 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 দেখাচ্ছি যে ট্রেন্ডসে কী কী কালেকশন আছে। ট্রেন্ডসের কালেকশনও যে হ্যাবক কিছু সুন্দর আমি বলবো না, কারণ যেগুলো এথনিক ওয়্যার ছিল, ইন্ডো ওয়েস্টার্ন ওয়্যার ছিল, সেগুলোই সুন্দর ছিল। আমার ওয়েস্টার্ন ওয়্যার অতটাও ভালো লাগেনি, যেগুলো ওরা আগে দেখেছিলাম সেইগুলোই আমি মনে হয় আবার রিপিটেশনে দেখছি। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদের লাভ স্টোরি ব্লগ দেখতে চেয়েছো, তো লাভ স্টোরি ব্লগ কিন্তু লাইভ হয়ে গেছে, যারা এখনও পর্যন্ত দেখোনি আমার রিলেটেড ভিডিওটা চেক করো তোমরা, তাহলেই দেখতে পারবে। এছাড়া আমার রিলেটেড ভিডিওতে যদি না থাকে তাহলে তোমরা আমার প্রোফাইলে পেয়ে যাবে, তোমরা দেখো অ্যান্ড জানিও আমাদেরকে তোমাদের কেমন লাগলো আমাদের লাভ স্টোরি ভ্লগ। আমি না যেরকম এই পুজোর সময় অফলাইন শপিং করতে পছন্দ করি, ঠিক তেমনই আমি অনলাইন থেকেও একটা দুটো জামাকাপড় নিয়েই নিয়েছি। আর আমি সব সময় এখন অনলাইন শপিংটা পছন্দ করলেও বাট পুজো এমন একটা জিনিস না, সেখানে আমার গিয়ে মনে হয় যে আমি একটু ঘুরে ঘুরে দেখবো, আমার কোনটা ভালো লাগলো না লাগলো একটু দেখে তারপরে নেব। পুজোর সময় অনলাইন শপিংটা ভালো লাগে না। তোমাদের কীরকম ভালো লাগে অনলাইন শপিং না অফলাইন শপিং, সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো তো কুর্তিটা ট্রায়াল দিয়েছিলাম, তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু জানিও। যদি ভালো লাগে আমি এটা তো এখন নিয়ে নিই, পরে গিয়েও আমি নিয়ে নেবো, কারণ আমারও একটু একটু এটা ভালো লেগেছিলো। তারপরে একটু ব্যাগের কালেকশান দেখছিলাম, কারণ পুজোতে জামা কাপড়ের সাথে সাথে ব্যাগটা দরকার। আর আমি ভেবেছিলাম এটা আমি লাস্টের দিকে নেবো, কিন্তু না, এখন যখন পেয়ে যাচ্ছি ভালো দেখে আমি এখনই নিয়ে নিই। আমি একটা সুন্দর দেখে ব্যাগ নিয়েছিলাম, এই ব্যাগটা নিয়েছিলাম। এগুলোর আরও অনেক কালার ভ্যারাইটিস ছিল। তোমরা এই দোকানটা পেয়ে যাবে একদম শ্রীরামের উল্টো দিকেই, মানে শ্রীরাম থেকে হেঁটে টুয়ার্ডস মেট্রোর দিকে আসতে তোমরা বাদিকে দেখবে এই দোকানটা, খুব সুন্দর সুন্দর এখানে ব্যাগ ছিল। আমি এই ব্যাগটা এখান থেকে টু ফিফটি দিয়ে নিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্যাগটা আর কমেন্ট সেকশনে জানিও। এরকম শপিং ভ্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর please press the bell icon, কারণ বেল আইকন প্রেস না করলে আমি যখনই নিউ নিউ ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। তো ইয়া বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।